এই রনি ভাই, ওই কই যান?
এ ভাই কি হয়েছে ভাই, আমার হাঁটার মধ্যে ডিস্টার্ব করছেন কেন?
কেন ভাই, কি হয়েছে?
ভাই আজকে আমার মন খারাপ ভাই, অনেক মন খারাপ
মন খারাপ কেন ভাই?
ভাই, মন খারাপ ভাই, এটা মুখে বাসায় বলার মতো না, যদি বলতে হয় আমার গানে গানে বলতে হবে।
তাহলে ভাই বলেন, আমি একটু শুনি, আপনার কষ্টটা শেয়ার করি।
লাঙ্গের আশাই কইরা তোমার ভাতার ভাত চাঙ্গে, লাঙ্গের আশাই কইরা তোমার ভাতার ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আদা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আদা পথে নিয়া কোমর ভাঙ্গে। লাঙ্গের আশাই কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশাই কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। স্বামী তৈয়া পর কিয়া আছো মহারঙ্গে, স্বামী তৈয়া পর কিয়া আছো মহারঙ্গে, যৌবন পুরাইয়া গেলে কেউ থাকবে না সঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। স্বামীর পায়ে স্ত্রীর বেহেশ তাকো তাহার সঙ্গে, এ স্বামীর পায়ে স্ত্রীর বেহেশ তাকো তাহার সঙ্গে, রোজা করো নামাজ পড়ো যাইও না কুরঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।